সময় সংকট, সেই জন্য সময় দিতে পারলাম না। আমি এবার আহ্বান জানাচ্ছি মোহাম্মদ আবদুল্লাহ, লক্ষীপুর চার, আপনার সময় চার মিনিট।
মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আপনাকে অসংখ্য ধন্যবাদ দুই হাজার চব্বিশ পঁচিশ সালের প্রস্তাবিত বাজেটের উপর আমাকে আলোচনার সুযোগ দেওয়ার জন্য। আমি শুরুতেই স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এবং শ্রদ্ধাভরে স্মরণ করছি পনেরোই আগস্ট কাল রাতে ঘাতকের নির্মম নিষ্ঠুর বুলেট বুলেটের নিহত ক্ষণজন্মা মহিষী নারী শেখ ফজিলাতুন্নেছা মুজিব সহ পরিবারের সকল সদস্যদেরকে। শ্রদ্ধার সাথে স্মরণ করছি জাতীয় সাইন নেতা সহ মহান মুক্তিযুদ্ধে রক্তদানকারী ত্রিশ লক্ষ শহীদ মুক্তিযোদ্ধাকে। মাননীয় স্পিকার, বাংলাদেশের অর্থনৈতিক সাফল্যের এই মাহেন্দ্রক্ষণে আমি সশ্রদ্ধ কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ধন্যবাদ জানাই মাটি ও মানুষের সেবায় অবিরাম কর্মমুখর আঠারো কোটি বাঙালির শেষ ঠিকানা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে, যার দৃঢ় তেজস্বী মনোভাব, মেধা, প্রতিভা ও রাজনৈতিক দূরদর্শিতায় জনগণের আকুল সমর্থন নিয়ে শত সংকট মোকাবিলা ও দীর্ঘ সংগ্রামের পথ অতিক্রম করে টানা চতুর্থবারের মতো সরকার গঠন করে উন্নয়ন অর্জনে দেশকে আজ অনন্য উচ্চতা দাঁড় করিয়েছেন। মাননীয় স্পিকার, আমি ধন্যবাদ ধন্যবাদ জানাই মাননীয় অর্থমন্ত্রীকে, যিনি জননেত্রী শেখ হাসিনার স্বর্ণ স্বপ্ন সারথি হয়ে মেধা, মনন ও প্রতিভার সন্নিবেশ ঘটিয়ে জ্ঞান ভিত্তিক প্রযুক্তি নির্ভর সুখী, সমৃদ্ধ, উন্নত ও স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার একরাশ স্বপ্ন ছড়িয়ে স্বচ্ছ, সুন্দর ও গতিময় জীবনের প্রণোদনা দিয়ে তেজদীপ্ত ভঙ্গিতে টিকসই উন্নয়নের পরিক্রমায় স্মার্ট বাংলাদেশের স্বপ্নযাত্রা শিরোনামীয় বাজেট বক্তৃতায় সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার এই যাবৎকালের সবচেয়ে বড় বাজেট মহান জাতীয় সংসদে উত্থাপন করে এক অনন্য রেকর্ড সৃষ্টি করেছেন। মাননীয় স্পিকার, এই বাজেট হচ্ছে পূর্বাপর বাজেটের শোষিত অগ্রগতি ধরে রাখার বাস্তবভিত্তিক প্রচেষ্টা। এই বাজেটের দ্রব্যমূল্য সকলের ক্রয় ক্ষমতার মধ্যে রাখার জন্য সর্বাত্মক প্রচেষ্টা, কর্ম উপযোগী শিক্ষা ও যুবকদের কর্মসংস্থান নিশ্চিত করা, লাভজনক সমন্বিত কৃষি ব্যবস্থা যান্ত্রিকীকরণ, প্রক্রিয়াজাত বিনিয়োগ বিনিয়োগ বৃদ্ধি, শিল্পের প্রসার, আর্থিক খাতে দক্ষতা সক্ষমতা বৃদ্ধি, নিম্ন আয়ের মানুষের স্বাস্থ্যসেবা সুলভ করা, সার্বজনীন পেনশন ব্যবস্থা সকলকে যুক্ত করা। মাননীয় স্পিকার, শিক্ষা ও স্বাস্থ্য খাতে বিশেষ গুরুত্বপূর্ণ নারী ক্ষমতায়ন আশ্রয়ণ প্রকল্পের প্রভূত উন্নয়ন সাধনের মাধ্যমে প্রাণ প্রাচুর্য ভরা উদ্যমী ও মননশীল তরুণ গোষ্ঠীর উদ্যমকে কাজে লাগিয়ে দুই হাজার একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশকে একটি সুখী, সমৃদ্ধ, উন্নত স্মার্ট বাংলাদেশে পরিণত করার অদম্য বাসনা নিয়ে জ্ঞান নির্ভর ডিজিটাল আধুনিক বাংলাদেশ গড়ার বিষয়গুলি মাননীয় অর্থমন্ত্রী বাজেট বাজেটে চমৎকারভাবে অন্তর্ভুক্ত করেছেন। মাননীয় স্পিকার, সময় কম, আমি আমার এলাকা নিয়ে কিছু কথা বলতে চাই। আমি আমার এলাকা রামগতি ও কমলনগরের সর্বস্তরের জনগণ এবং আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, যারা দু দুইবার আমাকে ভোট দিয়ে এই সংসদে আসার সুযোগ করে দিয়েছেন। মাননীয় স্পিকার, আমার নির্বাচনী এলাকা বঙ্গোপসাগরের মোহনায় অবস্থিত এবং মেঘনা নদীর ভয়াবহ ভাঙনে ক্ষত বিক্ষত। দুই হাজার চোদ্দ সালে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একান্ত অনুকম্পা এবং মাননীয় সড়ক ও সেতুমন্ত্রী জনাব ওবায়দুল কাদেরের একান্ত সহযোগিতায় প্রথম পর্যায়ে উভয় উপজেলায় দুইশো চল্লিশ কোটি টাকা ব্যয়ে ছয় কিলোমিটার নদী বাঁধ সেনাবাহিনীর তত্ত্বাবধানে দুই হাজার আঠারো সালে সম্পূর্ণ হয়েছে। বর্তমানে মাননীয় প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতি অনুযায়ী দ্বিতীয় পর্যায়ের দ্বিতীয় পর্যায়ের কাজ চলমান আছে, কিন্তু প্রকল্পের কাজ অত্যন্ত ধীর গতিতে হয়। উভয় উপজেলায় বিস্তীর্ণ এলাকা নদী বিলীন হয়ে যাওয়ার যাচ্ছে। দ্রুততার।
ধন্যবাদ মাননীয় সংসদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।